আমার ইউটিউব চ্যানেল HK Alam টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওয় আমি তোমাদের ক্লাস ফোরের উইংস নামে যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ের 38 নম্বর পাতায় যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেব। তো তার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে সেটিকে ক্লিক করো। তো দেখো, এখানে ক্লাস ফোরের উইংস বইয়ের 38 নম্বর পাতায় যে অ্যাক্টিভিটি দেওয়া আছে, অ্যাক্টিভিটি 6, সেখানে কি বলছে? Choose the correct pronoun and tick it. সঠিক প্রোনাউনের উপরে আমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। I R my name is Abir Saha. তাহলে আবির সাহা আমার নাম, তাহলে এখানে আই হবে না মাই হবে? তাহলে my name is Abir Saha, এটা করে দিয়েছে মায়ের উপরে টিক দিয়ে। নেক্সট বলছে দেখো, Sudip went to a fair yesterday. Sudip গতকালকে মেলায় গিয়েছিল। He or she ate aloo kabli there. তাহলে এখানে সুদীপকেই বোঝাচ্ছে, তাহলে সুদীপ একটা ছেলের নাম, তাহলে এখানে হি হবে না সি হবে? সি তো মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয়, তাহলে হি ছেলেদের ক্ষেত্রে। তাহলে সুদীপ যেহেতু ছেলে, গতকালকে মেলায় গিয়েছিল, তাহলে he ate aloo kabli there, তাহলে সে সেখানে আলু কাবলি খেয়েছিল, এখানে হি হবে। বুঝতে পেরেছো? নেক্সট বলছে দেখো CA, Rumki and I went to a fair last evening. Rumki এবং আমি গত সন্ধ্যায় মেলায় গিয়েছিলাম। তাহলে রুমকি গিয়েছিল এবং আমি গিয়েছিলাম। পরের লাইন বলছে দেখো, they R we enjoyed it very much. They মানে তারা, তাহলে যদি তারা বলি তাহলে সেখানে তো রুমকি অ্যান্ড I, আমি আর রুমকি, তাহলে তারা বলতে তো আমাকে বোঝাচ্ছে না। তাহলে উই যদি বলি আমরা, তাহলে আমরা বলতে কে? রুমকি আর এবং আমি। তাহলে এখানে we enjoyed it very much, আমরা এটাকে খুব উপভোগ করেছিলাম, তাহলে এখানে উই হলো। ঠিক আছে। নেক্সট বলছে দেখো, Shyamal, Raju and Kamal are going to school. Shyamal, Raju এবং কামাল তারা বিদ্যালয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে শ্যামল, রাজু, কামাল বিদ্যালয়ে যাচ্ছে। They or we read in class 4। এখানে আই কোনো জায়গায় নাই, তাই উই হবে না। আমি যেখানে উপস্থিত থাকবো সেখানে উই হবে, কিন্তু এখানে আমি তো নেই, এখানে কে কে আছে? শ্যামল, রাজু আর কামাল আছে, তাই এখানে দে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? নেক্সট বলছে দেখো, অঙ্কিত is ill. অঙ্কিত হয় অসুস্থ, তাহলে অঙ্কিত একটা ছেলের নাম, তাহলে he or she can't come to school today, সে আজকে স্কুল আসতে পারবে না। তাহলে এখানে অঙ্কিত তো ছেলে, তাহলে এখানে হি হবে, সি হবে না। ঠিক আছে, তাহলে এখানে হি হলো। নেক্সট বলছে দেখো, we are going to see him or her. তাহলে we are going, আমরা যাচ্ছি, টু সি তাকে দেখতে, হিম তাকে, হার মানে তাকে। তাহলে আচ্ছা, এখানে অঙ্কিত যেহেতু ছেলে তাই এখানে হার হবে না, এখানে হিমের মাথায় টিক হবে। ঠিক আছে।
নেক্সট বলছে দেখো, Tania is my best friend, তাহলে তানিয়া হয় আমার বন্ধু, তাহলে এখানে আই হবে, I gave her a pen as a gift. আচ্ছা, এখানে হার হলো কেন? কারণ এখানে তানিয়া একটা মেয়ের কথা বলছে, তাই এখানে her. I gave her a pen as a gift, আমি তাকে, হার মানে তাকে দিয়েছিলাম একটা কলম উপহার হিসেবে, ঠিক আছে। নেক্সট দেখো অ্যাক্টিভিটির সাথে যেটা বলছে, fill in the blanks with appropriate pronouns from the basket to replace the nouns given in bracket. দেখো এইখানে মানে বক্সে কিছু প্রোনাউন দেওয়া আছে, সেই প্রোনাউনগুলো দিয়ে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথমটা বলছে দেখো, my name is Shalu, আমার নাম হয় শালু। তাহলে এখানে শালু আমার নাম, শালু একটি মেয়ের নাম। আই দেখো ব্র্যাকেটে শালু বলেই দিয়েছে, am 9 years old, আমার বয়স হয় 9 বছর। My father's name is Sumit Gupta, আমার বাবার নাম হয় সুমিত গুপ্তা। ড্যাশ মানে ফাদারের কথা বলছে, ফাদার is a doctor, তাহলে এখানে কি হবে? তাহলে ফাদারকে বোঝাচ্ছে, তাহলে হি হবে এখানে, তাহলে he is a doctor মানে তিনি হন একজন ডাক্তার, মানে আমার বাবার কথা বলছে। আর যেহেতু আমি একজন 9 বছরের মেয়ে, আর এখানে কি বলছে, my father is name is Sumit Gupta, আমার বাবার নাম হয় সুমিত গুপ্তা, তাহলে এখানে he is a doctor, তিনি হন একজন ডাক্তার, তাহলে তিনি বলতে কে? এখানে সুমিত গুপ্তাকে বলছে, মানে শালুর বাবাকে। My mother is a teacher, আমার মা হন একজন শিক্ষিকা। ড্যাশ মানে মায়ের কথা বলছে, mother works in a government school, আমার মা কি করেন? একটা সরকারি স্কুলে কাজ করেন, তাহলে এখানে হবে she works in a government school. আচ্ছা, dash Shalu has a little brother, ঠিক আছে, এখানে শালুকে বলছে, তাহলে এখানে কি হবে? দেখো dash has a little brother, তাহলে কি হবে? She has a little brother, তার একটি ছোট্ট ভাই আছে। তার বলতে কার? শালুর কথা বলছে এখানে, তার জন্য শি হলো, ঠিক আছে। নেক্সট বলছে দেখো ড্যাশ ব্রাদার, ব্রাদারের কথা হচ্ছে এখানে, নেম is Shubham, তাহলে his name is Shubham, তার নাম হয় শুভম, তাহলে এখানে তার নাম বলতে কার? শালুর ছোট ভাইয়ের নাম হয় শুভম, হলো। Dash Shubham is 3 years old, তাহলে এখানে শুভমের কথা বলছে, তাহলে he is 3 years old, তার বয়স হয় 3 বছর। তারপর আবার দেখো ড্যাশ শালু শুভম ফাদার আর মাদার, আচ্ছা শালুর কথা বলছে, শুভমের কথা বলছে, ফাদারের কথা বলছে, মাদারের কথা বলছে, লিভ ইন বাঁকুড়া। তাহলে এখানে দেখো যেহেতু এইখানে মাই মানে আমার এই কথা বলে শুরু হচ্ছে, শালু শুরু করেছে, তার জন্য এখানে উই করতে হবে, ঠিক আছে? We live in Bankura, আমরা বাঁকুড়ায় বসবাস করি। Our grandparents live in Kolkata, আমাদের ঠাকুমা ঠাকুরদা কী করেন? কলকাতায় বসবাস করেন। ড্যাশ গ্র্যান্ড প্যারেন্টসের কথা বলছে, came to Bankura last month, মানে দে তারা, তারা বলতে কারা? তার গ্র্যান্ড প্যারেন্টস ঠাকুমা ঠাকুরদা, came to Bankura last month, তারা গত মাসে বাঁকুড়া এসেছিলেন, ঠিক আছে? তাহলে প্রথমটা হি, তারপর একটা সি, তারপর একটা সি, তারপরটা হিজ, তারপরে হি, তারপরে উই, তারপরে দে, ঠিক আছে? তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকন আছে সেটিকে ক্লিক করো।